বন্ধুরা, ইংরেজির নতুন বছরের সকলের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি আর দাদা নেপালদা দুজনে মিলে একটা জায়গায় যাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। জায়গাটা সত্যি খুব সুন্দর। তো আমরা বাড়ি থেকে বেরোলাম, জাস্ট বেরিয়ে আমরা এই রওনা দেব। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো আমরা এখন একটা বাঁশের ব্রিজ অতিক্রম করব। সেই বাঁশের ব্রিজটা হচ্ছে চূর্ণী নদীর ওপরে। এই যেতে গেলে এই ব্রিজটাকে অতিক্রম করতেই হবে। তো চলো তোমাদের দেখাইছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চূর্ণী নদী। চূর্ণী নদীর ওপরে এই ব্রিজটা। কত সুন্দর দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সত্যি খুব সুন্দর। দেখো, এটা হচ্ছে নদীর মাঝ বরাবর। দেখো কত সুন্দর। আমরা যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম যেখানে যাব, তো সেখানে আমরা যেতে গিয়ে ব্রিজটা পড়লো, তাই এখানে একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম। তো দেখো বন্ধুরা, আমরা একটা মাঠের মধ্যে দাঁড়িয়েছি। সত্যি দেখো কত সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ। চারিদিকে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল, সত্যি। তার মাঝখান দিয়ে রাস্তা। এই দেখো, এদিকটা, এদিক দিয়ে যেতে হবে। খেজুর গাছ কত সুন্দর, ও খুব সুন্দর। এখান দিয়ে আমরা যাব। দেখো কত সুন্দর। তো অবশেষে গ্রামীণ অনেকটা পথকে পেছনে ফেলে আমরা পৌঁছে গেলাম নদিয়ার সেই ফুলের অপরূপ সৌন্দর্য রানাঘাটের চাপড়াতে। তো এখানে এসে দেখি অনেক মানুষ সেদিন এসেছিলেন ফুলের সৌন্দর্যকে উপভোগ করার জন্য। তো আমরাও তাদের সঙ্গে পা মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। যত এগিয়ে যাচ্ছি তত মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ আসছে। এখানে এসে অনেক মানুষের সঙ্গে পরিচয় হলো। এই পরিচয়টা আমাদের তৈরি করে দিয়েছে একমাত্র ফেসবুক। এই ফেসবুক যদি না থাকতো তাহলে এতটা মানুষের সান্নিধ্যে বা মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা হতো না হয়। আপনাদের একটা জিনিস প্রথমেই বলি, এই চাপড়াতে কিভাবে আসবেন? প্রথমে আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে কৃষ্ণনগরগামী ট্রেনে রানাঘাট স্টেশনে নামবেন, ওভারব্রিজ ক্রস করবেন এবং আপনারা যারা কৃষ্ণনগর দিক থেকে আসবেন তারা রানাঘাট স্টেশনে নেমে ওভারব্রিজ ক্রস করে দেখবেন ওখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে অনেক টুকটুকি। আপনারা সেই টুকটুকি করে খুব অল্প সময় ব্যবধানে আপনারা চলে আসতে পারেন নদিয়ার এই রানাঘাটের চাপড়ার ফুল উপত্যকায়। তো এখানে এসে একটা জিনিসই যেটা মনে হলো সেটা হচ্ছে একটা মুক্ত প্রকৃতির সান্নিধ্য। যত ধীরে ধীরে আমরা কাছে যাচ্ছি তত মনের মধ্যে যেন মনে হচ্ছে একটা ফুলের স্বর্গে এসেছি। তো সেখানে এসে দেখলাম কোলাহল মুক্ত একটা মুক্ত পরিবেশ, যত দূর চোখ যায় তত দূর শুধু ফুলের বাগান আর ফুলের বাগান। বিঘার পর বিঘা জমিতে ফুলের নানা রকম নানা ফুলের বাহার এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। না আসলে হয়তো এই দিনটাকে মিস করতাম। তো মাঠের সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে অনেকে উপভোগ করছে। শীতের যেই হালকা রোদের আমেজ সেটাকেও গায়ে লাগিয়ে উপভোগ করছে। তো আপনারাও এই আনন্দে সামিল হন, দেখবেন খুব ভালো লাগবে। তো নানা ফুলে নানা সুগন্ধ চারিদিকে ম ম করছে, সত্যি খুব ভালো একটা পরিবেশ। তো আপনারা সপরিবারে চলে আসুন, এখানে নানা ফুল দেখতে পাবেন, যেমন চন্দ্রমল্লিকা, গাঁদা, জবা, রজনীগন্ধা, গোলাপ, গ্ল্যাডিওলাস, বেবি, অনেক ধরনের। তো গাছে যেমন ফুল সৌন্দর্য ফুটিয়ে তোলে, সেটাকে বজায় রাখার জন্য আপনারা একটা কথা মাথায় রাখবেন, ছবি তোলার জন্য এখানে কোনো আপনাদের মূল্য দিতে হয় না। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা এই গাছগুলো চাষ করেছে খুব কষ্ট করে করেছে, আপনারা ছবি তোলার সময় যেন গাছের কোনো ক্ষতি না হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে শুধুমাত্র যে ফুল চাষ হয় সেটা নয়, এখানে শাকসবজি থেকে শুরু করে শীতকালে যে সর্ষে, সেই সর্ষে ফুলও দেখুন চাষ হয়েছে মাঠের পর মাঠ। তো এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যকে উপভোগ করতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে এই ফুল ভ্যালিতে। তো সপরিবারে চলে আসুন, আপনারা কিছুটা সময় এখানে কাটিয়ে যান, দেখবেন আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো একটু ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।